ফাইনালি চা খেতে চলে আসলাম বন্ধুদের সাথে, তো দেখতে পাচ্ছ। তো হাই করে দাও সবাই একবার।
হাই।
কুমারপুরে চা খেতে চলে আসলাম, তো স্যারদের পেলাম, তো তাদের মুখ থেকে শুনবো এখানকার চা কেমন টেস্টি হয়, তার মুখ থেকে শুনতে থাকো। তো স্যারের নাম শুনে নেবো প্রথমে।
এখান আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
হ্যাঁ,
এখানকার চা মোটামুটি ভালোই, অনেক দূর থেকে চা খেতে আসে।
ভালো।
আমাদের বাড়ি এখানেই। হ্যাঁ, তো এখানে অনেক বাস থামিয়ে অনেকজন বাস খেতে, বাস খালাসি করে চা, চা অনেকটা ভালো। এই হচ্ছে ব্যাপার।
তো thank you so much আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। স্যারের ভবিষ্যৎ আরও ভালো হোক এটাই চাইবো। তো thank you.
ঠিক আছে।
কুমারপুরের চায়ের ফেমাস তোমাদের দোকান দেখাচ্ছি, তো কাকিমার কাছ থেকে শুনবো। তো কাকিমা, এখানে সন্ধ্যায় কেমন ভিড় হয়?
ভালোই ভিড় হয়।
ভালোই ভিড় হয় না? কত বছর হচ্ছে তোমার দোকানটা?
ওরকম মনে নাই।
তাও আইডিয়ায় 10-15, 10-15 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তো এত সুস্বাদু যে চাটা হয়, এর রহস্য কি?
10-12 বছর হয়ে যাবে। এ দুধের এই চা, এটা এমনি, হ্যাঁ, এমনি জল দেওয়া হয় না, দুধের।
দুধের মানে নিট দুধ? ও, তো খুব টেস্ট হয়, তার জন্য আমরা আসি, হ্যাঁ, মাঝে সাঝে আসি খেতে।
হ্যাঁ, সবাই আসে।
ও ঠিক আছে, ঠিক আছে আমাদের ধন্যবাদ।
বন্ধুরা ফাইনালি চা চলে আসলো, তো চা খেতে ধরলাম বন্ধুদের সাথে।
এখন তোমাদের এমটির আওয়াজ শোনাবো কেমন হচ্ছে।
তো সবাইকে খুব ভালো করে দেখালাম, তার মধ্যে আমি আছি, একটা হাই করে দিলাম।
এমটির আওয়াজ তোমরা শুনতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এরপরে ভার্সন 3 তোমাদের আওয়াজ শোনাবো, তোমরা দেখো। 3 আওয়াজ তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, তো শুনলা তো তোমরা কে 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 বাইক লাভার তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। তো আমার তো দেখতে পাচ্ছ বাবু যান 100 সিসির, আর ওদের হচ্ছে 150 সিসি। বন্ধুরা, যার চোখে থাকবে হারানোর ভয়, সেই বন্ধুগুলোই যেন আমার হয়। তো I love বন্ধু ওয়ালকে। তো তোমরা আমাকে দয়া করে সাপোর্ট করো ভালো ভালো কিউট কিউট গার্ল রিয়াকশন পাওয়ার জন্য। এরপরে আরও ধামাকাদার ভিডিও আনার চেষ্টা করবো। তো টাটা।